আমল যেন হয় সব তোমারি জন্যে, দাও ইখলাস মন মোরে ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমরা যে বিষয় নিয়েছি তা হচ্ছে নেকি করতেই থাকুন। হ্যাঁ, সবসময় নেকির কাজ করতেই থাকতে হবে। কোনো সময় যদি কোনো গুনাহ সংঘটিত হয়ে যায় অনিচ্ছাকৃতভাবে, তবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সঙ্গে সঙ্গে কোনো একটি ভালো কাজ করে নাও, কেননা ওই তোমার ভালো কাজ, ওই নেকির কাজ মন্দকে দূর করে দিবে। তো যখনই আমরা কোনো ভালো কাজ করব, তো ভালো কাজ করার আগে নিয়ত করে নেব, এতে কি হবে, সওয়াব বেশি পরিমাণে বেড়ে যাবে। তো চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শুনে নিই। আমাদের নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে লোকেরা, নিশ্চয়ই কিয়ামতের দিনের ভয়াবহতা ও হিসাব নিকাশ থেকে তাড়াতাড়ি মুক্তি লাভকারী ব্যক্তি সেই হবে তোমাদের মধ্যে যে আমার উপর দুনিয়াতে অধিক পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে। সুবহানাল্লাহ। আমরা জানি, এর পূর্বেও আমরা শুনেছি, কিয়ামতের ময়দান পঞ্চাশ হাজার বছরকার এক দিন হবে। সেই কিয়ামতের ময়দানে মাথার উপরে সূর্য হবে, জমিন তামার হয়ে যাবে, পিপাসার কারণে মানুষের জিহ্বাটা বুকে এসে ঝুলতে থাকবে। আল আতাশ, হায় পিপাসা, হায় পিপাসা লোকেরা করতে থাকবে এবং সবাই ইয়া নফসি ইয়া নফসি করতেই থাকবে। সেই ভয়াবহ দিনে ওই ব্যক্তি তাড়াতাড়ি নাজাত পেয়ে যাবে হিসেব দিয়ে, যে দুনিয়াতে আমার নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে অধিক হারে দরুদ শরীফ পাঠ করবে। চলুন আমরা সবাই নিয়ত করি, এখন থেকে আমরা আমাদের নবীর উপরে অধিক হারে দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যতদিন আমাদের দেহে নিঃশ্বাস রয়েছে ততদিন পর্যন্ত আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম অনুযায়ী চলতে হবে। আল্লাহ তাআলা নামাজ ফরজ করেছে। নামাজ, রোজা, হজ, জাকাত, কালেমা, প্রথমে কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত আছে। তো এটাও একটি নেকির কাজ আছে, ফরজ কাজ রয়েছে। আল্লাহ তাআলা নামাজ আমাদের উপরে ফরজ করেছে, নামাজ পড়তেই হবে। হাদিসে পাকের মধ্যে রয়েছে, আমার নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্তের নামাজ ছেড়ে দেয়, পড়ে না, পড়বো না, পরে পড়বো, দেখা যাবে, সময় হোক, এভাবে করে তাল বাহানা যারা করে, ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার নাম জাহান্নামের দরজায় লিখে দেওয়া হবে, আর ওই জাহান্নামের দরজা দিয়ে তাকে জাহান্নামের ভিতরে প্রবেশ করানো হবে। আজ আমরা সামান্য মশার কামড় সইতে পারি না, পিঁপড়া যদি কামড় দেয় তারপরেও আমরা চমকে উঠি। সামান্য মশা এবং পিঁপড়া কামড় দিলে আমরা একেবারে চমকে উঠি আর ব্যথাতে অস্থির হয়ে যাই। চিন্তা করুন, ছোট্ট একটি মখলুক আর গুনাহ করার কারণে, নাফরমানি করার কারণে যদি কবরে বিশাল বড় বড় সাপ আর বিচ্ছু চলে আসে আর সে যদি কামড় দেয়, তো সেই কামড় আমরা কিভাবে সইব? দুনিয়াতে পালানোর স্থান রয়েছে, কিন্তু কবর থেকে পালানোর কোনো জায়গা নেই। কেন? এই জন্য কি সেখানে কোনো জানালা নেই, দরজা নেই, টনকে টন মাটির নিচে মানুষকে দাফন করে দেওয়া হয়। আর গুনাহের কারণে, নাফরমানি করার কারণে, নামাজ না পড়ার কারণে, মিথ্যা বলার কারণে, গীবত করার কারণে, চুগলি করার কারণে, হজ ফরজ হয়ে গেছে হজ পালন না করার কারণে, জাকাত ফরজ হয়ে গেছে জাকাতের টাকা চুরি করার কারণে, জাকাত আদায় না করার কারণে, মানুষকে কষ্ট দেওয়ার কারণে, গাল দেওয়ার কারণে, মানুষকে প্রহার করার কারণে, মানুষের মাল আত্মসাৎ করে নেওয়ার কারণে, কারণ জমি জায়গা ঘর বাড়ি দখল করে নেওয়ার কারণে যদি কবরে সাপ চলে আসে, বিচ্ছু চলে আসে, মাটির কবরকে যদি জাহান্নামের গর্তের মধ্যে পরিবর্তন করে দেওয়া হয়, তখন কি হবে? ভয় পেতে হবে আমাদেরকে। কেননা আল্লাহ তাআলা জাহান্নামের কথা কোরআনে পাকের মধ্যে আলোচনা করেছেন, ইরশাদ করেছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের ভয়াবহতা সম্পর্কে আলোচনা করেছেন। নামাজ ফরজ আমাদের উপরে, নামাজ পড়ার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন।
কিন্তু দুর্ভাগ্যক্রমে আজ অনেকেই নামাজ পড়ে না, ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্তে নামাজ ছেড়ে দিবে তার নাম জাহান্নামের দরজায় লিখে দেওয়া হবে, সেই দরজা দিয়ে তাকে জাহান্নামে প্রবেশ করানো হবে। আমাদের ভয় পাওয়া উচিত, সব সময় নেকির কাজ করা উচিত। আল্লাহ তাআলা হজ ফরজ করেছে। বাংলাদেশের মধ্যে, আমাদের দেশে, আমাদের এলাকাতে, আমাদের শহরে, আমাদের গ্রামে অনেক এমন ধনী ব্যক্তি রয়েছে যাদের উপরে হজ ফরজ হয়ে গেছে, কিন্তু হজ ফরজ হওয়ার পরেও সে হজ পালন করছে না। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যার উপরে হজ ফরজ হয়েছে, হজ ফরজ হওয়ার পরেও কেউ যদি হজ আদায় না করে তাহলে মন্দ মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে, কুফরের মধ্যে বেঈমান হয়ে মরার সম্ভাবনা রয়েছে। এরপরে আল্লাহ তাআলা হজ তো ফরজ করেছে, অনেকে সৌভাগ্যবান মানুষরা হজ পালন করে, তো যারা করে তারা সওয়াব পাবে। আর একটি রিওয়ায়তের মধ্যে রয়েছে, যারা হজ পালন করে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, তো আল্লাহ তাআলা তাকে চার শত মানুষের শফাআত করার অথরিটি আল্লাহ তাআলা তাকে দান করবে। আর আল্লাহ তাআলা ইরশাদ করবে, তোমার হজ আমি কবুল করেছি, আজ তুমি চার শত মানুষকে শফাআত করে, সুপারিশ করে নিজের সাথে জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যাকাত ফরজ করেছে। অনেক এমন সৌভাগ্যবান আল্লাহর নেক বান্দারা রয়েছে যারা আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য যাকাত বের করে, এমনকি আরো বেশি বের করে আল্লাহ পাকের নৈকট্য লাভ করার জন্য গরিব অসহায় দুঃখীদের পাশে দাঁড়ায়। এটাও সওয়াবের কাজ রয়েছে। এক তো ফরজ আদায় করলো, সওয়াব পাবে, এবং যদি ভালো ভালো নিয়তে যদি সে দেয়, টাকা বের করে, তাহলে আরও বেশি তাকে সওয়াব পাওয়া যাবে। কিন্তু কিছু লোক এমনও রয়েছে যারা জাকাত দেয় না। তো যারা জাকাত দেয় না এবং জাকাতের টাকা চুরি করে আর সেই জাকাতের টাকা নিজের মালের সাথে মিলিয়ে রাখে, তো যে ব্যক্তি ভালোভাবে জাকাত আদায় করে না, জাকাতের টাকা লুকিয়ে নেয়, ওই টাকাটা যখন তার আসল টাকাটার সাথে মিলে যায় তো ওই টাকাটাও ধ্বংস হয়ে যায়। ধ্বংস হয়ে যাওয়ার আরও বেশি সম্ভাবনা থাকে, হয়তো আগুন লেগে শেষ হয়ে যাবে মাল, না হলে পানিতে ডুবে যাবে, না হলে লস হয়ে যাবে। কেন? এই জন্য কি সে পরিপূর্ণ জাকাত আদায় করেনি, জাকাতের টাকাটা সে মালের সাথে মিশিয়ে দিয়েছে, যার কারণে তার টাকাটাও, আসল টাকাটাও ধ্বংস হয়ে যাবে। তো আমাদের উচিত হবে যাতে করে আমরা আল্লাহ পাকের বিধানকে মেনে চলি, আল্লাহ তাআলার হুকুমকে আমরা মেনে চলি। আজকে আমরা বিষয় নিয়েছি নেকি করতেই থাকো। আল্লাহ এবং তার রসুলের প্রতি পূর্ণ ঈমান আনতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে। মাহে রমজানের পবিত্র মাস অতিবাহিত হচ্ছে, আর এই মাহে রমজানের প্রত্যেকটি মুহূর্ত রহমতে পরিপূর্ণ রয়েছে। রোজাদারের উপরে রহমতে বৃষ্টি অবতীর্ণ হয়। আরশের যে ফেরেশতা আছে, আরশবাহী ফেরেশতা, সেই আরশবাহী ফেরেশতা রোজাদারের দোয়াতে আমিন বলে। কেউ যদি এই মাহে রমজানুল মোবারকে যখন কাউকে সহযোগিতা করে, সাহায্য করে, কিছু খেতে দেয়, দান করে, কাপড় পরিয়ে দেয়, অসুস্থ হয়েছে দেখতে যায়, তো আল্লাহ তাআলা তার উপরে সন্তুষ্ট হয় এবং তার প্রতিদানকে আল্লাহ তাআলা অসংখ্য গুণে বাড়িয়ে দেয়। আবার আমি একটি হাদিসে কারিমা বলতে চাচ্ছি যে মাহে রমজানে একটি রোজা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিবে তো তাকে নয় লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আল্লাহ তাআলা জান্নাতীদের জন্য কি নিয়ামত রেখেছে, জাহান্নামীদের জন্য কি কি শাস্তি রেখেছে, কি করতে হবে, কিভাবে আল্লাহকে পাওয়া যাবে, কিভাবে জান্নাতের পথে চলতে হবে, তা সব কিছু আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করে দিয়েছে। মানুষকে কষ্ট দেওয়া যাবে না, মানুষের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করা যাবে না, রিজকে হালাল অন্বেষণ করতে হবে, হারাম থেকে বাঁচতে হবে। যে ব্যক্তি হারাম খায়, এক লুকমা হারাম খেলো তো চল্লিশ দিন পর্যন্ত তার কোনো দোয়া কবুল হবে না। হারামের মাল রেখে যদি সে মারা যায় তাহলে তার হিসেব তাকে দিতে হবে। আর হারাম খেয়ে যদি সে রক্ত মাংস বেশি বাড়িয়ে নেয় তাহলে ওই দেহটা জান্নাতে প্রবেশ করবে না, তার ঠিকানা হবে জাহান্নামে। তো সব কিছু আমরা জানি, জানার পরেও কেন আমরা এই ধোকাবাজ দুনিয়ার পিছনে আমরা ছুটছি, অথচ সে আমাদের কোনো কাজেই আসবে না। হাদিসে পাকের মধ্যে রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিনে এই দুনিয়াকে আনা হবে আর আল্লাহ তাআলা নির্দেশ দিবেন এই দুনিয়াকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। দুনিয়া বলবে, মওলা আমি একা যাব না, যারা আমাকে ভালোবেসেছে, যারা আমার জন্য কান্না করেছে, যারা রাত দিন আমার জন্য পরিশ্রম করেছে, রাত দিন যারা আমার পিছনে ছুটেছে, ওই সকল দুনিয়াদারদেরকে আমাকে দাও, তাদেরকে নিয়ে জাহান্নামে চলে যাই। আল্লাহ তাআলা নির্দেশ দিবেন, হে ফেরেশতারা, যারা দুনিয়াদার ছিল সকল দুনিয়াদারকে একত্রিত করো। সকল দুনিয়াদারদেরকে যারা এক টাকার দশ টাকা মধ্যে লিপ্ত থাকে, একের দশ, একের দশ, এক বিঘা দশ বিঘা জমি কিভাবে হবে, এই সমস্ত দুনিয়াদারকে আল্লাহর দরবারে উপস্থিত করা হবে। আল্লাহ তাআলা নির্দেশ দিবে এই সকল দুনিয়াদারকে এই দুনিয়ার সাথে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। তাই করা হবে, নিক্ষেপ করে দেওয়া হবে। তো দুনিয়া একটি ধোকার জায়গা রয়েছে। এজন্য কেউ বলেছে, জগা জি লাগানে কি দুনিয়া নেহি হ্যায়, ইয়ে ইবরত কি যা হ্যায়, তামাশা নেহি হ্যায়, অর্থাৎ এই দুনিয়াটা পরীক্ষার জায়গা, এক্সাম এর জায়গা, এটা তামাশার জায়গা নয়, এটা পরীক্ষার জায়গা। তো আমরা পরীক্ষাতে আছি, আল্লাহকে রাজি করতে হবে। ধনী হোক তার উপরে নামাজ ফরজ, রিক্সা চালক তার উপরে নামাজ ফরজ, যে চাকরি করে তার উপরে নামাজ ফরজ রয়েছে, যে বস রয়েছে তার উপরে নামাজ ফরজ রয়েছে, যে ঘরে দারোয়ান আছে তার উপরে নামাজ ফরজ রয়েছে, যে ঘরের মালিক রয়েছে তারও উপরে নামাজ ফরজ রয়েছে, তার উপরে জাকাত, তার উপরে হজ, সকলের জন্য আল্লাহ তাআলা হুকুম একই রেখেছে। হ্যাঁ, যার কাছে সামর্থ্য হবে সে জাকাত দিবে, আর যে সাহেবের নিসাব নেই সে জাকাত দিবে না। যার উপরে হজ ফরজ হয়েছে সে হজ পালন করবে, আর যার উপরে হজ ফরজ হয়নি, সামর্থ্য নেই, তার সে যাবে না। হ্যাঁ, যখন তার কাছে টাকা চলে আসবে সে নিজের হজ পালন করবে। তো আমরা দুনিয়াতে এসেছি, সব সময় আমরা নেকির কাজ করব, সব সময় নেকির কাজ করব। ঘুমাবো আমার নবীর সুন্নত অনুযায়ী, লেনদেন করব আমার নবীর সুন্নত অনুযায়ী, কথা বলবো আমার নবীর সুন্নত অনুযায়ী, আস্তে করে উচ্চ আওয়াজে কথা বলবো না, মিষ্টি স্বরে কথা বলবো, কাউকে কষ্ট দিব না। আমরা খাবার খাবো আমার নবীর সুন্নত অনুযায়ী, কোনো কিছু নেব দেব ডান হাত দিয়ে, এগুলো সব আমার নবীর সুন্নত রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আনুগত্য করব, এটাও ইবাদত রয়েছে। দরুদ ও সালাম আমরা বেশি পরিমাণে পাঠ করব নিজের জীবনে চলতে ফিরতে, এটাও ইবাদত রয়েছে। সুন্নতের উপরে আমল করব, এটাও ইবাদত রয়েছে। মিলাদে মুস্তাফা উদযাপন করব, এটাও ইবাদত রয়েছে। মা বাবার আনুগত্য করব, মা বাবার সেবা করব, যত্ন করব, তাকে ভালো খেতে দিব, ভালো পড়তে দিব, সে যা নির্দেশ দেয় শরীয়তের মধ্যে থেকে তা আমরা পালন করব, এটাও ইবাদত রয়েছে। রিজকে হালাল অন্বেষণ করব। অনেকে চাকরি করে, অনেকে ব্যবসা করে, অনেকে দোকানদারি করে, অনেকেই এক স্থান থেকে অন্য স্থানে গিয়ে মাল বিক্রয় করে, লেনদেন করে। তো এই লেনদেন করা কারোবারের মধ্যে, ব্যবসার মধ্যে, বাণিজ্যের মধ্যে, দোকানদারির মধ্যে অনেক বিভিন্ন ধরনের কারখানা রয়েছে, মিস্ত্রি রয়েছে, রাজমিস্ত্রি রয়েছে, তারপরে ওয়ার্লিং মিস্ত্রি রয়েছে, অনেক ধরনের লোকেরা কাজগুলো বেছে নিয়েছে। তো এই সমস্ত কাজগুলো কিভাবে করতে হবে? হালালভাবে করতে হবে, মিথ্যা বলা যাবে না, ধোকা দেওয়া যাবে না। তো রিজকে হালাল অন্বেষণ করতে হবে, আর রিজকে হারাম থেকে বাঁচতে হবে। রিজকে হালাল অন্বেষণ করা এটাও সওয়াব, হারাম মাল থেকে বাঁচা এটাও ইবাদত রয়েছে। আত্মীয়দের হক আদায় করা এটাও ইবাদত রয়েছে। আপনার আত্মীয় স্বজন রয়েছে, তার হক আদায় করবেন, তাকে দেখতে যাবেন, অসুস্থ হলে তার সেবা যত্ন করবেন, অনাহারে থাকলে তাদেরকে খেতে দিবেন, কাপড় না থাকলে কাপড় পরাবেন, টাকা পয়সা না থাকলে যতটুকু সম্ভব হয় তাকে কি করবেন, হেল্প করবেন। তো আত্মীয় স্বজনের হক আদায় করাও কিন্তু ইবাদত রয়েছে। নিকাহ করাও কিন্তু ইবাদত রয়েছে। হ্যাঁ, যার উপরে নিকাহ ফরজ হয়ে গেছে, ওয়াজিব হয়ে গেছে, তো সে নিকাহ করবে, এটাও ইবাদত রয়েছে। স্ত্রী তার স্বামীকে রাজি করবে, স্বামীর সেবা যত্ন করবে, এটাও কিন্তু স্ত্রীর জন্য ইবাদত। ইলম দিন শিক্ষা অর্জন করা, এটাও ইবাদত রয়েছে। আলিমদের জিয়ারত করাও ইবাদত রয়েছে। সুন্নি আলিমে দিন আপনার সমাজে, আপনার এলাকাতে, আপনার শহরে এসেছে, তো তাকে দেখতে যাওয়া, তার সাথে মুসাফা করা, তার থেকে ইলিম অর্জন করাও কিন্তু ইবাদত রয়েছে। অসুস্থ ব্যক্তির সেবা করাও কিন্তু ইবাদত রয়েছে। জানাজায় অংশগ্রহণ করাও কিন্তু ইবাদত রয়েছে। প্রিয় প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা মুসলমান, পুরুষ হোক বা মহিলা, যুবক হোক বা যুবতী, বৃদ্ধ হোক বা বালিক, সকলের উপরে নামাজ কিন্তু ফরজ রয়েছে। আমরা নামাজ আদায় করব আর আল্লাহ পাকের বেশি বেশি ইবাদত করব। প্রতিটি মুহূর্তে আমরা নেকির কাজ করব। রাস্তা দিয়ে যাচ্ছি, কোনো এমন জিনিস পড়ে রয়েছে, ইটই পড়ে রয়েছে, সেটাকে আমরা সরিয়ে দিলাম। কেন? এই জন্য কেউ যদি মোটরসাইকেল নিয়ে খুব স্পিডে যায় আর সামনে যদি ইট পড়া থাকে, হতে পারে অ্যাক্সিডেন্ট হতে পারে। তো আমি এই নিয়তে কি করব, ইটকে আমি সরিয়ে দিব। কোনো বৃদ্ধ মহিলা বা বৃদ্ধ বাবা রাস্তা পার হতে চাচ্ছে কিন্তু পাচ্ছে না, অনেকগুলো গাড়ি আসা যাওয়া করছে, তো তাকে হেল্প করে দেওয়া, রাস্তা পার করিয়ে দেওয়া, এটাও সওয়াবের কাজ রয়েছে। আল্লাহ তাআলা কোন নেকির কারণে কাকে ক্ষমা করে দিবে এটা কেউ বলতে পারে না। আল্লাহ যদি চায় তাহলে একটি নেকির কারণে বান্দার সমস্ত গুনাহ মাফ করে দিয়ে জান্নাতে প্রবেশ করে দিতে পারে। আবার যদি আল্লাহ চায় তাহলে একটি গুনার কারণে বান্দাকে ধরে নিতে পারে। আমাদের উচিত হবে আমরা সব সময় যাতে দোয়া করি, মওলা তুমি বিনা হিসাবে আমাদেরকে ক্ষমা করে দাও। কেননা আল্লাহ তাআলা যদি হিসেব নিতে চায় তাহলে কিন্তু আমরা হিসেব দিতে পারবো না। দেখুন, ফরজ কি? ফরজ তাই যা শরীয়তের সুনির্দিষ্ট যুক্তি দ্বারা প্রমাণিত, সেটা করা জরুরি আর ইচ্ছাকৃত ছাড়া ফাসিক, জাহান্নামী আর অস্বীকারী কাফির, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত।
তো কেউ যদি এটাকে অস্বীকার করে তাহলে সে কাফির হয়ে যাবে। তো নামাজ আদায় করতেই হবে, হজ ফরজ হলে হজ আদায় করতে হবে, জাকাত ফরজ হয়ে গেলে জাকাত দিতে হবে। আর কে যদি এর মধ্যে কৃপণতা করে, আদায় করতে যদি অলসতা করে, তাহলে সে গুনাহগার হবে আর আযাবের অধিকারী হবে। ওয়াজিব কি? আমরা ওয়াজিব পালন করি, ফরজও আমরা আদায় করার চেষ্টা করি। তো ওয়াজিব পালন করা জরুরি। শরীয়তের অনুমতি ছাড়া ছেড়ে দিলে ফাসিক হবে, আযাবের অধিকারী হবে। অস্বীকারী কাফির হবে না, বরং গুনাহগার ও বদমজহব হবে। সুন্নতে মুআক্কাদা কি? সুন্নতে মুআক্কাদা ছাড়া যাবে না। হ্যাঁ, কোনো কারণে বাদ পড়ে গেলে সেটা ভিন্ন কথা, কিন্তু অভ্যাসে পরিণত হলে জাহান্নামের আযাবের অধিকারী হতে হবে। সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা ছাড়া যাবে না। হ্যাঁ, কোনো কারণবশত বাদ পড়ে গেলে সেটা ভিন্ন কথা, কিন্তু অভ্যাসে পরিণত হলে জাহান্নামের আযাবের অধিকার হতে হবে। অনেকেই সুন্নাত নামাজগুলো ছেড়ে দেয়, এটা ছাড়া যাবে না। যেমন ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ, এটা ছাড়া যাবে না। এরপরে জোহরের চার রাকাত সুন্নাত নামাজ এবং জোহরের চার রাকাত ফরজের পরে যে দুই রাকাত পড়া হয়, এই সুন্নাতকেও ছাড়া যাবে না। মাগরিবের দুই রাকাত সুন্নাত, এটাও ছাড়া যাবে না। এবং এশার ফরজের পরে যে দুই রাকাত আছে, এটাও ছাড়া যাবে না। তো দেখুন, যারা সুন্নাতকে বাদ দিয়ে দিবে বা অভ্যাসে পরিণত করে নেবে, তো তারা গুনাহগার হবে, আযাবের অধিকারী হবে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আমাদেরকে সব সময় নেকির কাজ করতেই থাকতেই হবে, কেননা নেকি জান্নাতের পথে নিয়ে যায় আর গুনাহ জাহান্নামের পথে নিয়ে যায়। তো জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা নেককারদেরকে অনেক পুরস্কার দিবে, এত পুরস্কার দিবে আর এত নিয়ামত দিবে যে দুনিয়াতে কেউ কল্পনাও করতে পারেনি। এখন অনেক এমন ইয়াংস্টার যুবক রয়েছে, তারাও শুধু মনে করে কি দুনিয়া দুনিয়া দুনিয়া, বাস ভালো একটা জব হতে হবে, টাকা ব্যাংক ব্যালেন্স করতে হবে, আরে নামাজ পড়বো তো দেখা যাবে, তো সময় হোক না নামাজ পড়বো, দাড়ি, আরে বাবা দাড়ি রাখবো তো দেরি আছে, এখন তো বিয়ে হয়নি, বিয়ে হবে, ছেলে মেয়ের বিয়ে দেব, তারপরে দেখা যাবে। ভাই কালকের দিনটা কেউ দেখেনি, কালকে কি হবে না আপনি জানেন না আমি জানি, কালকের দিন কেউ জানে না। আজকের দিনটা আমরা পেয়েছি, এটাকে আমরা গনিমত মনে করে আজকের দিনেই আমরা বেশি বেশি নেক আমল করতে শুরু করে দিই। কিছু বুজুর্গানে কেরাম যখন সূর্য উদিত হতো তো সেই দিনেই তারা এত বেশি ইবাদত করতেন, মনে করতেন কি হয়তো আমি কালকে আর বাঁচবো না। যখন রাত ঘনিয়ে আসতো তো সারা রাত ইবাদত করতেন আর বলতেন হয়তো আমি কালকে সকালের সূর্য দেখতে পারবো না। তো প্রত্যেক দিনই তারা বেশি বেশি নেক আমল করতেন, ইবাদত বান্দাগি করতেন। তো নেকি সব সময় করতে থাকতেই হবে। হযরতে সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রসুল, অনেক বড় তিনি সাহাবী রসুল এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক পছন্দনীয় সাহাবী তিনি। তিনি আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একটি হাদিসে কারিমা নকল করেন। তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আল্লাহ বলবেন, হে আদম সন্তান, আমি যখন অসুস্থ ছিলাম তখন তুমি আমাকে দেখতে আসোনি কেন? বান্দা বলবে, হে আল্লাহ, আপনি না এই বিশ্বে জগতের প্রভু, আপনি কিভাবে অসুস্থ হন আর আমিও বা কিভাবে আপনাকে দেখতে আসি? আল্লাহ বলবেন, তুমি জানতে না যে আমার অমুক বান্দাটি অসুস্থ ছিল, তুমি তাকে দেখতে আসোনি কেন? তুমি কি জানতে না যে তাকে যদি তুমি দেখতে আসতে তাহলে তার পাশে আমাকে পেতে? আল্লাহু আকবার। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, কেউ যদি অসুস্থ লোককে দেখতে যায়, সেবা করে, যত্ন করে, তো সুবহানাল্লাহ, কেউ যদি এমনটি করতে পারে তো মনে করে নেন সে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করে নিতে পেরেছে। তো সব সময় আমরা নেকির কাজ করব, সব সময়। কেউ যদি কর্জ চাইতে আসে আর আপনার যদি সামর্থ্য হয় তো কর্জে হাসানা তাকে আপনি দিন, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য তাকে কর্জ আপনি দিন। কেউ যদি কোনো হেল্প নিতে আসে আপনি তাকে হেল্প করুন। কেউ যদি পরামর্শ নিতে আসে তাকে সুন্দর পরামর্শ দিন। মা বাবাকে দেখাও কিন্তু সওয়াবের কাজ রয়েছে। ছেলে মেয়ে স্ত্রীদের জন্য ভালো খাবার নিয়ে যাওয়া, তাদের সেবা যত্ন করাও কিন্তু সওয়াবের কাজ রয়েছে। তো প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রত্যেকটি মুহূর্তে নেকির কাজ করতেই থাকতে হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এতে আল্লাহ রাজি হয়ে যাবে। আল্লাহ যদি রাজি হয়ে যায়, আল্লাহ আপনার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিবে। কিয়ামতের দিনে আল্লাহ পাক আপনাকে আরশের ছায়া দান করবে। মিজানের পাল্লায় আপনার নেকি ভারী হয়ে যাবে, পুলসিরাত দ্রুত গতিতে পার হয়ে যাবেন, আর আল্লাহ তাআলা নিজের দয়ায় আপনাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে। চলুন আমরা নিয়ত করি এখন থেকে আমরা বেশি বেশি নেক আমল করব, সব সময় নেক আমল করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমল যেন হয় সব তোমারই জন্যে, দাও ইখলাস মন মোরে ইলাহি।